রাজবাড়ীতে চলমান অনূর্ধ্ব-১৭ জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপের দ্বিতীয় পর্বের ম্যাচগুলোতে দেখা গেছে দারুণ উত্তেজনা। সকালে অনুষ্ঠিত দিনের প্রথম ম্যাচে গোপালগঞ্জ জেলা দল মুখোমুখি হয় নারায়ণগঞ্জ জেলা দলের। ম্যাচ জুড়ে দুই দল আক্রমণ ও পাল্টা আক্রমণে মাঠ ছিল প্রাণবন্ত। নির্ধারিত সময়ের খেলা শেষে নারায়ণগঞ্জ জেলা দল ২-১ গোলে গোপালগঞ্জকে পরাজিত করে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে ফাইনালে জায়গা নিশ্চিত করে। বিকেলে দিনের দ্বিতীয় ম্যাচে মাঠে নামে মাদারীপুর জেলা দল ও মুন্সিগঞ্জ জেলা দল। শুরু থেকেই দুই দল জয়ের লক্ষ্যে আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর নির্ধারিত সময় শেষে মাদারীপুর জেলা দল ২-১ গোলে মুন্সিগঞ্জ জেলা দলকে পরাজিত করে রানার্স আপ হিসেবে সেমিফাইনালে ওঠে। উল্লেখ্য, অনূর্ধ্ব-১৭ জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপের পুরো খেলার মিডিয়া পার্টনার হিসেবে রয়েছে স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল এস।